আছেন সবাই? কোথায় আছেন সবাই? একটা নতুন পুরনো কিছু প্রোডাক্ট নিয়ে টুয়েলভ টুয়েলভ অফার নিয়ে আপনাদের মাঝে এসেছি একটা লাইভ নিয়ে। আশা করছি খুব শিগগিরই সবাই জয়েন করবে। কাছে দূরে যে যেখানে আছে, যেখান থেকে দেখছেন, একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। হুম, কি জানি পিকচার সব ঠিক আছে কিনা এখনো বুঝতে পারছি না। আচ্ছা, আমি এটাকে একটুখানি সেট করি। বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, নতুন প্রোডাক্ট, পুরনো প্রোডাক্ট সবকিছু নিয়েই চলে এসেছি। আশা করছি আপনারা খুব শিগগিরই জয়েন করবেন। অনেকদিন পরে আসলাম লাইভে, সেই জন্যই কিনা জানি না, অনেকেই বুঝতে পারছেন না, অনেকে হয়তো দেখতে পাচ্ছেন না, খেয়াল করেননি। আমি অবশ্য একটা ইয়ে দিয়েছিলাম, কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি রাত্রে দশটা দিকে লাইভে আসবো। যদি একটু দেরি হয়ে গেল, কারণ ফেসবুকে লাইভটা শেষ হতে একটু সময় নিয়েছে, সেই জন্য আমার দেরি হয়েছে। কিছু নতুন প্রোডাক্ট, কিছু পুরনো প্রোডাক্ট, সবকিছু নিয়ে টুয়েলভ টুয়েলভ অফারে আপনাদের মাঝে এসেছি। তো চটজলদি আপুরা ভাইয়ারা যারা যেখান থেকে দেখছেন একটু জয়েন করে ফেলেন, যাতে আপনাদের সাথে গল্প করা যায় এবং অফারগুলো সম্পর্কে আপনাদেরকে জানানো যায়। উমা উমা আসছে তো, আমার প্রিয় মানুষেরা তো একজন একজন করে চলে আসছে। আপু আসসালামু আলাইকুম, হাতের ছোঁয়া আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? Thank you so much for joining. হাতের ছোঁয়া আপু অনেক ধন্যবাদ লাইভে জয়েন করেছেন। আচ্ছা, সালমাস ফ্যামিলি টেলস, কেমন আছে ছোট সালমা? আসসালামু আলাইকুম সালমা আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি একটু বলো তো? হাতের ছোঁয়া আপু বলেছেন আমিও চলে এসেছি। জি আপু, thank you for joining. কেমন আছো? আমি ভালো আছি সালমা, তুমি কেমন আছো? ছেলেরা কেমন আছে? ছেলেদের পিতা কেমন আছে? বিদেশে সব মিলে কেমন চলছে? একটু একটু গল্পও হবে, লাইভও হবে, আড্ডা হবে, সবকিছু হবে। বলো কেমন আছো তুমি? আর সেই সাথে একটু সালমা একটু লিখো না, হাতে ছোঁয়া আপু একটু কাইন্ডলি লিখেন পিকচার এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কাইন্ডলি একটু লিখে দেন পিকচার এবং সাউন্ড এগুলো সব ক্লিয়ার আছে কিনা, তাহলে আমি লাইভটা শুরু করতে পারি। আমাকে এক মিনিট একটু এটা লিখে দেন, তারপর আমি ইনশাল্লাহ আপনাদের সাথে গল্প করা শুরু করব।
আর অনেকেই হয়তো টের পায়নি যে আমি এখানে লাইভে চলে এসেছি। এতক্ষণ ছিলাম আমি আসলে ফেসবুক লাইভে, তো এখন আবার ভাবলাম যে একটু ইউটিউবেও ঢু দিয়ে যাই। ইউটিউব আমার বাপের বাড়ির অংশ, আমি সবসময় এই কথা বলি। আচ্ছা, নতুন প্রোডাক্ট এসেছে চায়না থেকে, একদম নতুন প্রোডাক্ট এসেছে। আজকে বিকেল বেলা হয়ে গেছে আসতে আসতে, আজকে তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিল। তো তখনই ডিসিশন নিয়েছি যে একটা অফার দিব, নতুন প্রোডাক্টের উপরেই অফার দিব। মানুষ তো পুরোনো প্রোডাক্টটা দেয়, আমি নতুন প্রোডাক্টের অফারেই উপরেই অফার দিব ইনশাল্লাহ। এবং আশা করছি এই অফার আপনাদের ভালো লাগবে, আপনাদের পছন্দ হবে। নতুন এই ফ্রুট শেপ জারগুলো চলে এসেছে, দেখুন না খালি কি সুন্দর। কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ছেলে ছেলের বাবা সবাই ভালো আছি। আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুন, হেফাজতে রাখুন। ছোট সালমা, আমি কিন্তু ফোন নাম্বার দিয়ে রাখি হোয়াটসঅ্যাপের, একদিন একটু সময় করে হাই হ্যালো দিও, অনেকদিন তোমার খোঁজ খবর নেই না। আচ্ছা, এবার আসছি ফ্রুট শেপের এই যে এই জারগুলো, এই মুহূর্তে মাত্র পাঁচ পিস আছে, তবে চার থেকে পাঁচ দিনের মধ্যে আরো শিপমেন্ট ঢুকবে। এটা যেটা হয়েছে, এবার যে শিপমেন্টটার সাথে এসেছে মাত্র পাঁচ পিসের একটা সেট চলে এসেছে, এটা যে আরো বাকি সেট ওটা অন্য আরেকটা শিপমেন্টে চলে গিয়েছে, যেই কারণে ভেঙে এসেছে একসাথে সবগুলো, মানে ব্রেক করে করে তারপরে এসেছে, জিনিস ভেঙে যায়নি। আহ দুই ব্রেকে জিনিস আসছে, দুই তিন ব্রেকে আসছে, আরো আসবে। তো এই প্রোডাক্টগুলো আমি এতদিন আপনাদেরকে গুগল ছবি দেখিয়েছি, অরিজিনাল ছবি দেখানোর সুযোগ খুব বেশি হয়নি। আজকে নিজে হাতে নিয়ে অরিজিনাল ছবি দেখাচ্ছি। চায়না সিরামিকের ফ্রুট শেপ এই জার, এগুলোর সাথে একটা করে সাদা স্পুন পেয়ে যাবেন। থ্রি হান্ড্রেড থেকে থ্রি ফিফটি পর্যন্ত প্রোডাক্ট এখানে রাখতে পারবেন। যদিও আমি এখনো প্রোডাক্ট রাখিনি, শুধুমাত্র আমি ইয়ে করছি, মানে জিনিসগুলো দেখাচ্ছি, মেজারমেন্ট আমার দেখতে হবে। নাজমুল কেমন আছো তুমি? Thank you for joining, thank you so much. অনেকদিন ধরে ইউটিউবে থাকি না। আরে ভাই, ইউটিউবে আর কি থাকবো বলো, আমরা সবাই পরীক্ষা শীতে কাবু হয়ে আছি, আমরাই তো নিয়মিত হতে পারছি না। আচ্ছা, এই তো এখন থেকে থাকবে, পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে না বাচ্চাদের? তো এই সুন্দর চায়না সিরামিকের ফ্রুট জারগুলো যাদের পছন্দ হচ্ছে, যাদের পছন্দ হয়েছে, টুয়েলভ টুয়েলভ অফারে বারোশো বারো টাকায় পার পিস, বারোশো বারো টাকায় আমি এই জারগুলো মাত্র চব্বিশ ঘন্টার জন্য এই জারগুলো আমি অফারে দিচ্ছি। আগামীকাল রাত দশটার পরে এই অফার থাকবে না। আজকে শুধুমাত্র এই লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে যারা আমাকে ছবি দিতে পারবেন তারাই এই অফারটা পাবেন, অন্যরা আগামীকালকে লাইভের পরে আর এই অফারটা থাকবে না। নতুন চায়না প্রোডাক্ট একদম আজকেই এসেছে, ফ্রুট শেপের সিরামিক জার, যে কোনো পারপাসে ইউজ করতে পারেন। আপনি আপনার স্পাইস জার হিসাবে রাখতে পারেন, ড্রাই ফ্রুটস রাখার জন্য রাখতে পারেন, নাটস রাখার জন্য রাখতে পারেন, খেজুর রাখার জন্য রাখতে পারেন, যে কোনো পারপাসে রাখতে পারেন। এটা তো ইটসেলফ আ শোপিস ডিয়ার, এটা নিয়ে আর কি বলবো। তার মধ্যে যদি আপনি আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন তাহলে তো মানে সোনায় সোহাগা। ও মা, আমার খুব প্রিয় মানুষ জয়েন করেছে। আসসালামু আলাইকুম কলিজার প্রিয় সালমা আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো? Thank you so much for joining আপু। অনেক দিন পর তোমাকে এইভাবে লাইভে পেয়ে খুব খুশি হলাম। রাজপুত্ররা কেমন আছে? আমি বলি না, আমি ইউটিউবে লাইভ করতে আসলে প্রোডাক্ট দেখাবো কি, ইউটিউব হচ্ছে আমার বাবার বাড়ি, এখানে আসলে আমার গল্প করতে ভালো লাগে, আড্ডা দিতে ভালো লাগে। আবার চলে যাচ্ছি একটুখানি। হ্যাঁ, এই সুন্দর, এটা মাত্র পাঁচ পিস। আমি আপনাদেরকে আবারও বলছি, আমি জানি না কার কাছে এগুলো যেতে পারবে, কতটুকু যেতে পারবে। টুয়েলভ টুয়েলভ অফারে বারোশো বারো টাকায় মাত্র পার পাঁচ পিস আছে। আগামীকাল রাত দশটার পরে এই অফারটা থাকবে না, এটার অরিজিনাল প্রাইস এটা অবশ্যই বারোশো বারো থেকে বেশি হবে, ওই অফারটা চলে আসবে। যারা এই অফারটা নিতে চাচ্ছেন চটজলদি এটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার এই লাইভটা শেষ হলেই আমি লাইভের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ, সেখানেও আপনারা এটাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা বারোশো বারো টাকায় এই সুন্দর আহ চায়না সিরামিকের ফ্রুট জারগুলো নিতে চাচ্ছেন, চট জলদি ছবি সহ হোয়াটসঅ্যাপ করবেন, চট জলদি ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন আমার পেজে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমার নাম্বার যেটা দিয়ে দিব আমি ইনশাল্লাহ সেখানে। তো এই চায়না সিরামিকের এই জারগুলো বারোশো বারো টাকায় আপনারা পাচ্ছেন। অবশ্যই এটা অরিজিনাল প্রাইস না, আমি বারো বারো অফারে এটা দিয়েছি। এবার আসছি এই পামকিন। পামকিনের প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস চেঞ্জ হয়নি, বারো বারো অফারে প্রাইস চেঞ্জ হয়নি, তাহলে কি চেঞ্জ হচ্ছে বলে দিচ্ছি কি চেঞ্জ হচ্ছে। এই বারোশো সরি বারো বারো অফারে সারা বাংলাদেশে পামকিন মাত্র বারো টাকায় ডেলিভারি চার্জে আপনাদের কাছে চলে যাবে। যে যেখান থেকে খুশি অর্ডার করতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা পামকিনের প্রাইস, ডেলিভারি চার্জ বারো টাকা। সাতশো পঞ্চাশ টাকা পামকিনের প্রাইস, ডেলিভারি চার্জ বারো টাকা। আপনারা যে যত তাড়াতাড়ি আমাকে ইনবক্স করবেন, আমাকে অর্ডারটা কনফার্ম করবেন, তত তাড়াতাড়ি যাবে। প্রোডাক্ট খুব বেশি আছে বলবো না, মোটামুটি এটা হয়তো বা ছয় সাত পিস, এটাও ছয় সাত পিস, এর বেশি নেই। যাদের যাদের এই পামকিন পছন্দ, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ মাত্র বারো টাকা। এটা বারো বারো অফার উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি। অনেকেই এসেছেন, আচ্ছা রাজু এসেছেন, উনি হাই দিয়েছেন। তারপরে তুলি মাহমুদ এসেছেন, আসসালামু আলাইকুম আপু, যেখান থেকে দেখছেন অনেক ধন্যবাদ। আচ্ছা রাজপুত্ররা কেমন আছে? রাজপুত্ররা কেমন ভালো আছে? আলহামদুলিল্লাহ, ওকে। রাজপুত্রা সবাই তোমার লাইভ দেখছে, প্রোডাক্ট উম উম অনেকগুলো উম্মা আমার জান বাচ্চাদের জন্য। আব্বাজানেরা তোমাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক আদর। তোমরা অনেক বড় হও, মায়ের সাথে খালারও খেয়াল রাখো, সেই দোয়া রইলো। খালার কোনো ছেলে নাই, তোমরাই কিন্তু খালার সব, এটা কিন্তু দায়িত্ব নিতে হবে, খালার দায়িত্ব নিতে হবে। আসছি, এবার আসছি নতুন প্রোডাক্টে। এটা দেখুন কি দারুণ একটা শপিং সেট।
নাইফ সহ, উইথ নাইফ, বলুন কেমন লাগছে দেখতে? জিনিসটাই তো এত সুন্দর, কি বলবো বলেন। এই এই ধরনের ফ্যান্সি লাইট ওয়েট ইউজেবল আপনার হাতের কাছে রাখার জন্য এর থেকে ভালো প্রোডাক্ট আর হতেই পারে না। যেখানে পুরো ওয়ার্ল্ড, এগুলো কিন্তু প্লাস্টিকের। এবার আসছি প্লাস্টিক রিলেটেড কথায়, যেখানে পুরো ওয়ার্ল্ড বলে যে না, এনকারেজ করে না যে প্লাস্টিক ইউজ করো, সেখানে এই প্লাস্টিকটা এ গ্রেড প্লাস্টিক। এই প্লাস্টিকটা নিয়ে কারো কোনো সমস্যা নেই। আমি এগুলোকে সার্চ করেই এনেছি এবং তারপরেই আপনাদের সামনে এনেছি। এই প্লাস্টিকটা কোনো ক্ষতিকর প্লাস্টিক না। তারপরেও আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটার নাইফটা হচ্ছে এস এস এর, মানে স্টেনলেস স্টিলের নাইফটা এস এস এর, ভীষণ ধার, খুব ভালো কাজ করে। খুব সুন্দর একটা মেসেজ লেখা আছে, ডিসকভার আ লাভলি ওয়ার্ল্ড, খুব সুন্দর একটা মেসেজ লেখা আছে এখানে। নাইফের একটা সুন্দর কভার পাচ্ছেন, সেই সাথে এই যে সেই সাথে এই সুন্দর চপিং বোর্ডটা পাচ্ছেন। এই সুন্দর চপিং বোর্ডটার আমি একটু লেন্থ আপনাদেরকে দেখিয়ে দিব। এটার কোনো লুকোচুরির কিছু নাই, যেহেতু এটা একটা ছোট্ট চপিং বোর্ড। এই দেখুন, ওয়ান থেকে এইট পয়েন্ট ফাইভ, সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে, সাড়ে আট ইঞ্চি হচ্ছে প্রস্থে। আর দৈর্ঘ্যটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওয়ান থেকে এইট ইঞ্চি, আমি এই পর্যন্ত এই রাউন্ডের নিচের অংশটা পর্যন্ত ধরছি, এইট ইঞ্চি এটা হচ্ছে লম্বায়। এইভাবে প্রস্থে হচ্ছে সাড়ে আট, এই লম্বায় হচ্ছে আট। যেহেতু জিনিসটা ছোট, আপনারা জেনে বুঝে যথেষ্ট ঠান্ডা মাথায় অর্ডার করবেন। জিনিসটা ফ্রেন্ডলি, আপনি কোনো জায়গায় বারবিকিউ করতে যাচ্ছেন, পিকনিক করতে যাচ্ছেন, ট্রাভেল করবেন, অন্য কান্ট্রিতে যাবেন, তো এরকম একটা সুন্দর জিনিস যদি আপনার কাছে থাকে, সেফ সিকিউরড একটা জিনিস যদি আপনার কাছে থাকে, অন্য কান্ট্রিতে গিয়ে ফলমূল কিনে পট করে খাওয়ার জন্য এর থেকে ভালো জিনিস আর হতে, হতে পারে না। কোনো ওয়েট নেই, একদম লাইট ওয়েট। আমি বারবার বলছি একদম লাইট ওয়েট, খালি নাইফটা একটু ওয়েট আছে যেহেতু এটা এসএস, এটার কোনো তেমন ওয়েট নেই। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ট্রেন্ডি, ভীষণ সুন্দর। যারা অ্যাস্থেটিক ভিডিও তৈরি করেন তাদের জন্য এই প্রোডাক্টটা হচ্ছে জাস্ট অসাম একটা প্রোডাক্ট। যারা অ্যাস্থেটিক ভিডিও করেন তাদের জন্য এটা একটা বিউটিফুল প্রোডাক্ট। তারা চাইলে এই প্রোডাক্টটা নিয়ে অ্যাস্থেটিক ভিডিও করতে পারেন। তো আপনাদের জন্য এই প্রোডাক্টটার প্রাইস টুয়েলভ টুয়েলভ উপলক্ষে এটার প্রাইস বারোশো বারো টাকা এই মুহূর্তে। আজকের থেকে বা জাস্ট চব্বিশ ঘন্টা পর আগামীকাল রাত দশটায় এটার অরিজিনাল প্রাইস অন্যরকম হয়ে যাবে। সেই প্রাইসটা আমি এখন বলছি না, যেহেতু আমি একটা একটা অফারে এসেছি সেই জন্য অফার প্রাইসটাই আপনাদের কাছে বলছি। অরিজিনাল প্রাইসটা আগামী পরশু কিংবা তার পরের ভিডিওতে আপনারা অরিজিনাল প্রাইসটা জানতে পারবেন। শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য এটা আমি বারোশো বারোতে দিচ্ছি। চব্বিশ ঘন্টা পর এটার প্রাইস কিন্তু এরকম থাকবে না, প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে। যাদের পছন্দ হচ্ছে এই ধরনের চপিং বোর্ড প্লাস নাইফের সেট, তারা চট জলদি স্ক্রিনশট রাখতে পারেন এবং আমার কাছে স্ক্রিনশট সহ ছবি পাঠাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার কাছে যে পরিমাণ প্রোডাক্ট আছে অ্যাভেলেবল থাকলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটার অফার হচ্ছে বারোশো বারো, এটা চব্বিশ ঘন্টার জন্য, চব্বিশ ঘন্টা পর এটার অফারটা চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু আর এই অফারটা থাকবে না। কারো ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশটের জন্য আমি রাখছি একটুক্ষণ, ওয়ান টু থ্রি স্ক্রিনশট, যাদের যাদের খুশি নিয়ে নেন। আচ্ছা, এবার সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। এবং আরেকটা বলি, এই যে দেখুন প্রোডাক্টগুলো আপনাদের কাছে এভাবে যাবে, এটা কিন্তু একদম সিল করা আছে। আমি মাত্র দুটো প্রোডাক্ট ওপেন করব বলে দুটো প্রোডাক্টের মুখ খুলেছি, বাকিগুলো কিন্তু খোলা হয়নি। ঠিক এইভাবেই সিল করা আপনাদের কাছে যাবে, ঠিক আছে? শুধুমাত্র দুটো প্রোডাক্ট যাবে যেটা সিল করা থাকবে না, কারণ আমি ওই দুটো প্রোডাক্ট খুলেছি। তো এই যে এইভাবে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছাবে। আচ্ছা, আর এবার আসছি আগের যে আমার চপিং বোর্ডগুলো ছিল। আচ্ছা, আপুরা আছে অনেকেই হাত তুলছে। আচ্ছা, আবার আসি, আগে যে চপিং বোর্ডগুলো ছিল এটা প্রাইস ছিল ফাইভ হান্ড্রেড, এটা সিক্স ফিফটি। এগুলো সব বারো বারো অফারে মাত্র বারো টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে আপনাদের কাছে পৌঁছে যাবে। এগুলো সব কিছু বারো বারো অফারে বারো টাকা ডেলিভারি চার্জ ফুল বাংলাদেশ, বারো টাকা ডেলিভারি চার্জ ফুল বাংলাদেশ, ঠিক আছে? বারো টাকা ডেলিভারি চার্জ ফুল বাংলাদেশে এটা চলে যাবে। ওকে, তো এটার প্রাইস ছয়শো পঞ্চাশ, প্রাইস একই থাকবে, পাঁচশো প্রাইস একই থাকবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ হয়ে যাবে বারো টাকা। যারা বারো বারো ডেলিভারি চার্জে নিতে চাচ্ছেন, মাত্র এই কয় পিস আছে, অরেঞ্জ কালার আছে তিন পিস আর ওয়াটারমেলন আছে এক পিস। এগুলো সব হাতিয়ে টাতিয়ে বের করে আনছি চিপা চুপা থেকে, যে যা আছে সব শেষ করে ফেলি সেই জন্য। আচ্ছা, ওয়াও, চপিং বোর্ড গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সত্যি আপু, তুমি যদি তোমার কাছ পর্যন্ত যদি পৌঁছানো সম্ভব হতো আমি অবশ্যই দিতাম আপু। অনেকেই আমাকে ইন্ডিয়া থেকে বলে যে আপু এগুলো কি ইন্ডিয়ায় ডেলিভারি করা যায়, এগুলো কি ইন্ডিয়া পাঠানো যায়? এখন পর্যন্ত যাচ্ছে না, যদি ভবিষ্যতে কখনো সম্ভব হয় অবশ্যই আমি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে এই প্রোডাক্ট পাঁচশো, এটার প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড, এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি। সারা বাংলাদেশ বারো টাকা ডেলিভারি চার্জে চলে যাবে, যে যেখান থেকে খুশি আমাকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে বারো বারো অফার হিসাবে আমি আপনাদেরকে এই প্রাইসটা দিয়েছি। এবার আসছি এই দুটো প্রোডাক্ট নিয়ে। মাত্র দুই পিস আছে এই ক্যান্ডি জার, মাত্র দুই পিস আছে। তেরোশো পঞ্চাশ টাকা ক্যান্ডি জারের প্রাইস, বারো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, যেখান থেকে খুশি নিতে পারেন। মাত্র বারো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, যেখান থেকে খুশি নিতে পারেন, তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আবার আসছি এটা নিয়ে, এই পেঙ্গুইনের প্রাইস তেরোশো টাকা, এই পেঙ্গুইনের প্রাইস তেরোশো টাকা, বারো টাকা ডেলিভারি চার্জ। যে যেখান থেকে খুশি, বাংলাদেশের যে যেখান থেকে খুশি ছবি সহ ইনবক্স করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনশাল্লাহ আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। মাত্র বারো টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? তেরো, এটার প্রাইস তেরোশো, বারো টাকা ডেলিভারি চার্জ। আর এটার প্রাইস তেরোশো পঞ্চাশ, বারো টাকা ডেলিভারি চার্জ। ওকে, এই রয়ে গেল এই দুটার অফার, এই রয়ে গেল এই দুটোর অফার। এবার আসছি আর একটু এই পাশে এটার যে সাদা এগ হোল্ডার গুলো ছিল, সাদা যেগুলো ছিল। আচ্ছা, সাইকেলটা রাহাত বাবু নেবে, অবশ্যই নিবে। সাইকেলটা অনেক সুন্দর, তাই না? সাইকেলটা সত্যি অনেক সুন্দর। ভ্যানটা ভ্যানটা রাহাত বাবু নিবে। আরেকজন আব্বাজানও তো আছে, খালি আমার রাহাত আব্বাজান কেন, আমার আরেকজন আব্বাজানও তো আছেন। দুজন আব্বাজানের জন্য দুইটা দিয়ে দেওয়া যায়। আমি কি আকাশের ঠিকানায় পাঠিয়ে দিব? তোমরা ক্যাচ করে ধরে নিবা। হ্যাঁ, ভালো কথা। বাংলাদেশে যারা আছেন ভ্যানটা চাইলে চারশো পঞ্চাশ টাকা নিতে পারেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন ভ্যানের প্রাইস চারশো পঞ্চাশ, আপনারা প্রোডাক্ট রাখার জন্য নিতে পারেন। আমি প্রোডাক্ট এখানে সাজানোর জন্য ভ্যানগুলো এনেছি, তো আমার কাছে আরো বেশ কিছু আছে। চারশো পঞ্চাশ টাকা ভ্যানের প্রাইস। যারা বাংলাদেশ থেকে দেখছেন ভ্যান চাইলে নিতে পারেন, চারশো পঞ্চাশ টাকা ভ্যানের প্রাইস, ঠিক আছে? তবে ভ্যান একা এক এভাবে দেওয়াটা একটু টাফ, কারণ এটার প্যাকেজিংটা একটু কঠিন। ভ্যান আমার প্রোডাক্ট না, ভ্যান আরেকজনের প্রোডাক্ট, বাট সে আমাকে যেহেতু এটা অ্যালাউ করেছে সেই জন্য আমি ভ্যানটা আপনাদের কাছে প্রাইসটা সহ বলে দিলাম। আচ্ছা, এবার আসি আমার প্রোডাক্ট নিয়ে। আচ্ছা, এটা হচ্ছে এখানে এসেছে মিশু মনিরা ভ্লগ। আসসালামু আলাইকুম আপুরা। ওয়ালাইকুম আসসালাম আপু। মনিরা আপু কেমন আছো? আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আশা করছি তুমিও ভালো আছো। Thank you so much for joining. কিছু চায়না প্রোডাক্ট নিয়ে এসেছি তোমাদের সাথে তোমাদেরকে দেখাতে, গল্প করতে, সময় কাটাতে, আড্ডা দিতে। তো একটু একটু করে দেখাচ্ছি ইনশাল্লাহ। থাকো আপু, অন্য আপুদের সাথে গল্প করতে থাকো, প্রোডাক্টও দেখতে থাকো। আচ্ছা, egg holder white colour stock out, সেটা আর এখন চাইলেও পাওয়া যাচ্ছে না, মাত্র তিন পিস আছে। আটশো টাকা এটার প্রাইস। সারা বাংলাদেশে টুয়েলভ টুয়েলভ অফারে বারো টাকা ডেলিভারিতে দিয়ে দিব। যার যেটা পছন্দ আছে তিন পিস, যার পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে আমার কাছে ইনবক্স করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনারা এটা পেয়ে যাচ্ছেন আটশো টাকা, ডেলিভারি চার্জ বারো টাকা, এটা টুয়েলভ টুয়েলভ অফারে। আচ্ছা, এগ সার্ভ করার যে ডিশ, এগ সার্ভ করার যে ডিশটা, এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ বারো টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ বারো টাকা, যে যেখান থেকে খুশি নিতে পারেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ বারো টাকা, ঠিক আছে? এবার আসছি এটা নিয়ে। এটার প্রাইস ছিল এই এটার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা। এই টুয়েলভ টুয়েলভ অফারে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ বারো টাকা, প্রাইস একই থাকবে তেরোশো পঞ্চাশ, বারো টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই অফার চলাকালীন কোনো প্রোডাক্ট আমরা হোল্ডে রাখবো না। আপনারা যদি বলেন আপু প্রোডাক্ট হোল্ডে রাখেন, সরি সেটা সম্ভব হবে না। আপনারা যারা নিবেন ক্যাশ দিয়ে নিবেন, শুধুমাত্র তারাই ইনবক্স করবেন, কোনো প্রোডাক্ট হোল্ডে রাখা হবে না। আর যেহেতু এটা একটা অফারে আসছে, তো এই অফার অনুযায়ী আপনারা শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য এই লাইভ থেকে ছবি দিয়ে আমার কাছ থেকে এই অফারটা নিতে পারবেন।
ছবি এই লাইভের পরে অন্য কোনো ছবি দিলে আমি সেই অফারটা তখন নিব না, কারণ এটা যখন আমি ভিডিওতে যাব তখন এটা প্যাটার্ন আমি পুরো চেঞ্জ করে দেবো, এর প্যাটার্ন থাকবে না। কাজে আমি দেখলেও বুঝতে পারবো কোনটা আমার লাইভের ছবি আর কোনটা আমার ভিডিওর ছবি। চব্বিশ ঘন্টা পর এই অফারটা শেষ হয়ে যাবে টুয়েলভ টুয়েলভ অফারে। আমি পুরোনো প্রোডাক্টগুলোর প্রাইস একই রেখেছি, শুধুমাত্র সারা বাংলাদেশে বারো টাকা অফার দিয়েছি, আর নতুন প্রোডাক্টগুলো সব বারোশো বারোতে চলে যাবে। এটাই অফার হচ্ছে আমার নতুন প্রোডাক্টের ক্ষেত্রে। আর পুরোনো প্রোডাক্টের ক্ষেত্রে প্রাইস আগেটাই থাকবে, শুধু বারো টাকা ডেলিভারি চার্জ আসবে। আসছি এগ কুকারটা নিয়ে, এগ কুকার, এগ বয়লার। আচ্ছা, এই অংশটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। সাতশো পঞ্চাশ ডেলিভারি চার্জ বারো টাকা, আটশো ডেলিভারি চার্জ বারো টাকা হোল বাংলাদেশ, তেরোশো পঞ্চাশ ডেলিভারি চার্জ বারো টাকা হোল বাংলাদেশ, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, what ever it is. তারপর পাম্পকিন সাতশো পঞ্চাশ বারো টাকা ডেলিভারি চার্জ হোল বাংলাদেশ, ঠিক আছে? মোটামুটি এগুলো হচ্ছে আমার অফার, মানে বারো বারোর অফার। এবার আসছি ডিম এগ কুকারটা নিয়ে কিংবা এগ বয়লারটা নিয়ে। এগ বয়লার দুটো কালার আছে, তার মধ্যে হোয়াইট কালার আছে সম্ভবত আর দুটো, আর দুটো আছে হোয়াইট কালার, এর বেশি দিতে পারছি না হোয়াইট হোয়াইট কালারটা। তো হোয়াইট কালার এবং ইয়েলো কালার এই দুটো এগ কুকার, এটা তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে ডিম সিদ্ধ করে দেয়। এই যে এখানে সুইচ দেখছেন, সুইচটা দিলে এটা রেড কালার হবে, সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা ব্ল্যাক হয়ে যাবে, তখন সুইচটা অফ করে দিবেন। সব সময় এগুলোকে এই এগ কুকারকে সমতল স্পেসে রেখে তারপর চালাতে হবে। থ্রি পিনের এরকম একটা থ্রি পিনের এরকম একটা প্লাগ পাচ্ছেন এটার সাথে। আচ্ছা, এখানে মেজারমেন্ট একটা ইয়ে থাকবে, মেজারমেন্ট গ্লাস থাকবে। মেজারমেন্ট গ্লাসে আপনি যদি চারটা ডিম দেন এখানে ফর্টি এম এল, যদি ছয়টা দেন সিক্সটি, যদি সাতটা দেন এখানে কিন্তু সাতটা ডিম আপনি দিতে পারবেন। যদি সাতটা দেন তাহলে সেভেন্টি এম এল। তো সেভেন্টি এম এল এম এল এর পানি যদি সাতটা দেন, সেভেন্টি এম এল পানি দিলেন, তারপর সাতটা ডিম দিয়ে দিলেন, দিয়ে তারপর আপনি এটাকে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে সুইচটা দিয়ে দিবেন তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে এখান থেকে কিন্তু ভেপার বের হয়ে চলে আসবে। ডিমটা যখন সিদ্ধ হবে এখান থেকে ভেপারটা আসবে, এই যে মুরগিটার মাথার কাছে এখান থেকে ভেপারটা আসবে, ঠিক আছে? তো এটা ভেপারটা আউট হয়ে গেল তিন থেকে সাড়ে তিন মিনিটে আপনার এটার কালারটা ব্ল্যাক হয়ে যাবে, তখন সুইচটা অফ করে দিবেন, প্লাগটা খুলে নেবেন। অবশ্যই প্লাগটা খুলে ছয় থেকে সাত মিনিট এভাবেই ঢেকে রাখবেন। তারপর ডিমগুলো বের করে সুন্দর করে ছিলে, যে যদি তিনটা ডিম হয় তাহলে এটার মধ্যে সার্ভ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে, এক কুকারের প্রাইস আগেও ছিল আঠারোশো পঞ্চাশ, এখনো আঠারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ বারো টাকা। এটাই হচ্ছে এক কুকারের ক্ষেত্রে অফার। আমি আসলে বারো বারোতে ডেলিভারি চার্জটাকেই কমিয়ে বারো টাকা নিয়েছি, ওটুকু আমার লস, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যেহেতু বলেছি বারো বারো অফার দিব, সেই জন্য আপনাদের কাছে একটা ছোট্ট বারো বারো অফার নিয়ে কিছু প্রোডাক্ট, নতুন পুরোনো সব প্রোডাক্ট নিয়ে এসেছি।
অনেকদিন পর আসলে শিপমেন্ট হয়েছে, আজকে কিছু নতুন প্রোডাক্ট ঢুকেছি। আগামী সাত দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আরো অনেক প্রোডাক্ট আসার কথা, তখন ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। কিন্তু এখন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদের কাছে একটা অফার দিয়ে নিয়ে আসলাম। যেগুলো আমার পুরোনো প্রোডাক্ট সেগুলো আপনারা বারো টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে নিতে পারেন। আর যেগুলো নতুন প্রোডাক্ট সব বারোশো বারো টাকায়, সব বারোশো বারো টাকায় সেল করা হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু একই থাকবে না, এই প্রোডাক্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এগুলোর অরিজিনাল প্রাইস আগামীকালকে রাত দশটার পরে চেঞ্জ হয়ে যাবে, তখন আর এরকম থাকবে না, তখন এটার অরিজিনাল প্রাইস চলে আসবে। আর যেহেতু এটার প্রাইস চেঞ্জ হয়ে যাবে, কাজেই এখন আর আমি এটার অরিজিনাল প্রাইস বলছি না, যেহেতু অফার প্রাইসটাই চলছে সেই জন্য অফার প্রাইসটাই আপনাদের সামনে নিয়ে আসছি। তো মোটামুটি এই ছিল আমার আজকের প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, পুরোনো প্রোডাক্ট সবকিছুই আপনাদের সাথে দেখিয়ে দিলাম। একটুখানি আবার আসছি, অনেকেই গল্প করছেন, ও মা এখনো অনেক আপুরা আছেন। আচ্ছা, আর অন্য আপুরা সব কোথায় বলেন তো? সবাইকে একটু ঠেলা ধাক্কা দেন তো দেখি, একটু আড্ডা দিই। আচ্ছা আপু কোথায় আছো? রুমান আপু, অনেকদিন আইরিনের সাথে যোগাযোগ নেই না। আইরিন এই ফোন থেকে আমি আসলে পারছি না, যদি আরেকটা ফোন নিতাম তাহলে আমি আইরিনকে বলতাম যে আসো, এখানে আমাদের রুমান আসছে, আমরা একটু একসাথে গল্প করি। অনেকদিন পর আসলে এরকম সব পুরোনো মানুষদেরকে দেখলে না খুব ভালো লাগে, গল্প করতে ভালো লাগে, সবকিছু মিলে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে, এই প্রোডাক্ট রিলেটেড কোনো প্রশ্ন থাকলে, কোনো মেজারমেন্ট জানতে চাইলে, এখানে কিন্তু হাফ কিলো পরিমাণ জিনিস আপনারা রাখতে পারবেন। এই যে এটাতে আপনারা কিন্তু হাফ কিলো পরিমাণ জিনিস রাখতে পারবেন। এটাকে বলা হয় ওয়াফল ক্যান্ডি জার, এটাকে বলা হয় ওয়াফল ক্যান্ডি জার। আপু আমি মাস্টার আম্মু অনেকদিন পর আসলাম, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? মাস্টার কেমন আছে? তোমাদের চ্যানেলটার আসলে কি অবস্থা? আমি তো আসলে ওই চ্যানেল খুঁজেও পাই না, দেখিও না, ভিডিও দাও কিনা তাও জানি না। আপু কেমন আছো? বাচ্চারা কেমন আছে বলো? অনেকদিন পর দেখলাম। আচ্ছা এই প্রোডাক্টটা, এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ কিন্তু বারো টাকা সারা বাংলাদেশ। যেগুলো আমি আজকে চেষ্টা করছি, যেগুলো এক পিস দুই পিস প্রোডাক্ট রয়ে গেছে সেগুলোকে বারো টাকা ডেলিভারি চার্জে আপনাদের কাছে দিয়ে দিতে। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট সহ আমার কাছে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারবো। আর লাইভটা শেষ করে আমি এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক শেয়ার করব এবং আমি চেষ্টা করব আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও সেখানে অ্যাড করে দিতে। তো তারপরেও যদি কেউ হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে চান, খাতা কলম নিয়ে একটু চটজলদি রেডি হয়ে যান, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আপনাদেরকে বলে দিব। আসলে মুখে মুখে একবার বলে দিতে চাচ্ছি, তারপরে ইনশাল্লাহ আমি তো চেষ্টা করি আমার ডিসক্রিপশন বক্সে সবকিছু ডিটেলস দিয়ে দিতে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one triple five one five six one eight seven, zero one triple five মানে ফাইভ ফাইভ ফাইভ, তারপর one five six one eight seven, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে সেখানে প্রোডাক্ট রিলেটেড যে কোনো কোয়েশ্চেন আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি নিজেই হ্যান্ডেল করি। আমার বিজনেস খুব ছোট, কোনো মডারেটর নেই, যা করছি নিজে করছি, একটু একটু করে করছি, আপনাদের সাহায্য সহযোগিতা ভরসায় করছি।
আল্লাহ চাহে তো এভাবেই যতটুকু পারবো করব যতদিন দেশে আছি। তারপর যদি আবার অন্য কোনো জায়গায় চলে যাই তখন তো সেটা আলাদা বিষয়। তো এই রইলো আমার আজকের লাইভ, এই হচ্ছে আমার জিনিসপত্র দেখানো, এই মোটামুটি আড্ডা দেয়া। আচ্ছা আপু আমি ভিডিও দেই না, সব জিনিস অনেক সুন্দর, thank you so much আপু। বাচ্চারা কেমন আছে আপু? তোমার বাচ্চারা কেমন আছে এক মিনিট একটু জানাও। আসলে লাইভে আসলে পুরোনো মানুষদেরকে দেখলে না খুব ভালো লাগে, মানে মনে হয় কি যে সেই পুরোনো দিনগুলোতে ফিরে গেছি যখন আমরা সবাই সবাইকে চেষ্টা করতাম সাপোর্ট করতে, চেষ্টা করতাম একজন যদি একটু পিছিয়ে থাকে তাকে যেভাবেই হোক ঠেলে থাকে তাকে তার লক্ষ্যে পৌঁছে দিতে, অনেস্টলি কাজ করতাম। সেখানে আসলে লেনদেন কম, সেখানে দায়িত্ববোধ আর ভালোবাসা বেশি ছিল। কি বলছি আপু, ঠিক বলছি কিনা? রুমানা আপু ঠিক বললাম কিনা? মাস্টার আম্মু আপু বলো তো ঠিক বললাম কিনা? আমার আমার মধ্যে অন্তত তাই মনে হতো যে আমরা সবাই যেন একজন আরেকজনের পাশে থেকে একটু হেল্প করে আরেকজনকে এগিয়ে নিয়ে যেতে পারি, সাহায্য করতে পারি। এখনো সেই ইচ্ছাই আছে, নতুন কেউ যদি এসে বলে সালমা আপু আমার নতুন চ্যানেল, আমি চেষ্টা করি তার পাশে থাকতে, তার সাথে থাকতে, বাকিটা আল্লাহ ভরসা। তো অনেকক্ষণ গল্প করছি, মোটামুটি জিনিসপত্র দেখানো শেষ। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট সহ আমার কাছে ইনবক্স করতে পারেন, আমার পেজ ইনবক্স করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করতে পারেন। তো আজকে এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটা নতুন কোনো লাইভে নতুন জিনিস নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সে দোয়া রইল। ইনশাআল্লাহ নতুন জিনিস নিয়ে আসবো। আপু সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু একদম ঠিক কথা, আসলেও তাই, একদম ঠিক কথা। তো ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে পরবর্তী আরেকটি লাইভে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।